লাদাখে হঠাৎ কি হচ্ছে? কেন চারজন মানুষ মারা গেলেন? কেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিবেশকর্মী সোনম ওয়াংচুককে গ্রেপ্তার করা হলো? আসল বিষয়টি অনেক গভীর আর সেটা বোঝা খুবই জরুরি। লাদাখে কয়েক সপ্তাহ ধরে রাজ্যের মর্যাদা, ষষ্ঠ তফসিলির সাংবিধানিক সুরক্ষার দাবিতে আন্দোলন চলছিল। আন্দোলন ধীরে ধীরে সহিংসতায় রূপ নেয়। পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়, চারজন নিহত হন। এরপরেই সরকার কারফিউ, ইন্টারনেট বন্ধ আর কঠোর পদক্ষেপ নেয়। অবশেষে 26শে সেপ্টেম্বর সোনম ওয়াংচুককে NSA আওতায় গ্রেপ্তার করা হয়। তার এনজিও এর বিদেশি অনুদানের লাইসেন্স বাতিল করা হয়। এখন প্রশ্ন আছে, এই NSA কি? NSA-তে গ্রেপ্তার মানে হলো সরকার মনে করছে ওই ব্যক্তি জাতীয় নিরাপত্তা, জনশৃঙ্খলা বা আইন শৃঙ্খলার জন্য হুমকি, তাই তাকে অভিযোগ ছাড়াই দীর্ঘ সময় আটকে রাখা যেতে পারে। 2019 সালে জম্মু ও কাশ্মীরে বিশেষ মর্যাদা 370 ধারা তুলে নেওয়ার পর লাদাখকে আলাদা করে ইউনিয়ন টেরিটরি বানানো হয়। তখন অনেকেই ভেবেছিল স্থানীয় মানুষের উন্নয়ন হবে, কিন্তু বাস্তবে লাদাখের মানুষ মনে করে তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। এখন তাদের ভয়, বাইরে থেকে লোক এসে জমি কিনে নেবে, স্থানীয়দের চাকরি হারাবে আর ভঙ্গুর পরিবেশ নষ্ট হবে। তাই এখন আন্দোলনকারীদের দাবি, লাদাখকে আবার রাজ্যের মর্যাদা দেওয়া হোক, ষষ্ঠ তপশিলের মতো সাংবিধানিক সুরক্ষা যাতে স্থানীয় জমি, সংস্কৃতি আর সম্পদ রক্ষা পায়। এরপর 10ই সেপ্টেম্বরের পর থেকে বিভিন্ন দলগুলি মিলিত হয়ে দাবি জানাতে শুরু করে। সোনম ওয়াংচুক নিজেও অনশনে বসেন। 23 থেকে 24শে সেপ্টেম্বর লেহ শহরে বড় সমাবেশ হয়, কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা পুলিশের দিকে পাথর ছোড়ে, বিজেপি অফিস ও পুলিশের গাড়িতে আগুন লাগায়। পুলিশ পাল্টা লাঠিচার্জ, টিয়ার গ্যাস ব্যবহার করে। আর এর ফলাফল হয় অন্তত চারজন নিহত, ডজন খানেক আহত। সঙ্গে সঙ্গে কারফিউ জারি হয়, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। 24 ও 25শে সেপ্টেম্বর সহিংসতার পরেও দাবিগুলি থেমে যায়নি। ওয়াংচুক শান্তির আহ্বান জানান, কিন্তু আন্দোলন দমে যায়নি। এরপর 26শে সেপ্টেম্বর পুলিশ হঠাৎ ওয়াংচুককে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয় যে তিনি মানুষকে উস্কে দিয়েছেন। এবারে প্রশ্ন আছে, এই সোনম ওয়াংচুককে? তিনি শুধু পরিবেশ কর্মী নন, লাদাখের শিক্ষা সংস্কারের পথিকৃৎ, যিনি থ্রি ইডিয়টস ছবির ফুনসুক ওয়াংডুর প্রেরণা ছিলেন। গ্রেপ্তারের পর সরকার বলেছে আন্দোলনকে তিনি উস্কে দিয়েছেন, তাই তার বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছে NSA, national security act, যেটা সাধারণত সন্ত্রাস বা জাতীয় নিরাপত্তা হুমকির ক্ষেত্রে ব্যবহার হয়। একই সাথে তার এনজিও সেকমলের FCRA licence বাতিল করা হয়। ফলে বিদেশি অনুদান গ্রহণ বন্ধ হয়ে গেল। এই সিদ্ধান্ত তার আন্দোলনের আর্থিক ভিত্তিকে আঘাত করেছে। বর্তমানে আমরা যদি দেখি, লেহ শহরে কারফিউ চলছে, মোবাইল ইন্টারনেট বন্ধ, স্কুল কলেজ কয়েকদিনের জন্য বন্ধ ঘোষণা হয়েছে, 50 জনের বেশি মানুষকে গ্রেপ্তার বা আটক করা হয়েছে। এর মানে কি? এই ঘটনার আসল তাৎপর্য তিনটি ঘটনায়: লোকাল অধিকার ও জমি সুরক্ষা, স্থানীয়রা নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চিত, কেন্দ্র বনাম লাদাখ, কেন্দ্রীয় নিয়ন্ত্রণ বনাম আঞ্চলিক ক্ষমতা।
গণতন্ত্র বনাম কড়া আইন। একজন শিক্ষাবিদ ও শান্তিপূর্ণ কর্মীর বিরুদ্ধে NSA ব্যবহার করা, এটা সরকারের কঠোর বার্তা। এটা শুধু একটা আন্দোলন নয়, বরং ভারতের সংবিধান, আঞ্চলিক স্বায়ত্তশাসন আর নাগরিক অধিকারের প্রশ্ন। লাদাখের ঘটনাগুলো এখন শুধু পাহাড়ি রাজনীতির খবর নয়, বরং গোটা দেশের জন্য একটা পরীক্ষা। প্রশ্ন হলো, উন্নয়ন, নিরাপত্তা আর গণতান্ত্রিক অধিকার, এই ভারসাম্যটা আমরা কিভাবে বজায় রাখব? আপনার কি মনে হয়, লাদাখকে কি রাজ্যের মর্যাদা দেওয়া উচিত? আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।